বলো।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি ন্যাংটা আছি, বুঝেছো? কিন্তু আজকে কিন্তু আমার একটু বসারও দরকার, কিন্তু কিন্তু ডান্স করবো আজকে।
ডান্স করবা?
হ্যাঁ,
তোমার তো তোমার ডান্সটা সবাই দেখতে চায়, একটু দেখায় দাও কিভাবে ডান্স করতে হবে। বলো।
প্যান্থারে গাছ হইলে তোমরা জানাবেন, কিন্তু এখন আমি কই যাবো জানো? বাজারে।
বাজার গিয়ে কি করবা?
বাজার গিয়ে আঙ্গুর আর তরমুজ কিনবো। কিন্তু গাইস, কিন্তু আমার কাছে আর বেশি সময় নেই।
জি।
কিন্তু আমার কাছে খালি লাল আছে, গোলাপি রং আছে, মাম আছে। মাম থাকলে তোমরা খেয়ে দেখাইও কেমন ওই মাম টেস্টি।
হ্যাঁ বলো।
গাইস, আজকে আমি ন্যাংটা ধোবো। আমার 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 একটু গোসল করার দরকার। আমি ন্যাংটা আজকে থাকবো। যদি আমার ডান্স থাকে তো আমাদেরকে সবাইকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্টে বাটু লেখা লাগবে, কমেন্টে শেয়ার লেখা লাগবে। আর ওই যে প্রথম প্রথম যদি তোমরা ভিডিও দেখে থাকো, তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
হুম।
আর ভিডিওতে কমেন্ট থেকে আর বাটু লিখে দাও, সাবস্ক্রাইব লিখে দাও, কমেন্টে শেয়ার লিখে দাও, ভালো লিখে দাও। তো তোমরা যদি এই ভালো ভালো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, বুঝছো? আর এই এই মধ্যে ফিল্মটে তোমরা কমেন্টে একটু শেয়ার তাড়াতাড়ি লিখে দাও, তাহলে তোমাদের নতুন ভিডিওর সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।